আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক মাসে ফেসবুক থেকে আমি কীরকম ইনকাম করি এটা অনেকেই জানতে চাইছেন, অনেকেই প্রশ্ন করেন এবং কি অনেকেই মেসেজ করেন যে ভাই আপনার মান্থলি ইনকাম কীরকম হয় ফেসবুক থেকে। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। আলহামদুলিল্লাহ মোটামুটি যেটা আসে সেটাতে আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা অ্যামাউন্ট আসে। আমি আমার এক মাসের ইনকামের একটা স্ক্রিনশট দিয়ে দিতেছি এই জায়গায়, আপনারা দেখবেন কত টাকা প্রত্যেক মাসে আমার আসে, কত ডলার। তো দেখলেই বুঝতে পারবেন যে আমি এক মাসে ফেসবুক থেকে কত টাকা ইনকাম করি। তো অনেকেই ফোন দেন যে ভাই আমি কাজ করতে চাই নতুন, কিন্তু আমার অনেক শরম করে আমি ভিডিও তৈরি করতে পারি না। তাদের উদ্দেশ্যে একটাই কথা ভাই, যদি আপনি শুরু করতে চান তাহলে এখন থেকে শুরু করেন। আজকে না কালকা, কালকা না পরশু, এরকমভাবে যদি শুরু করতে চান তাহলে আপনি কখনো এই জায়গাতে সফল হতে পারবেন না। আমরা জানি কেউ শুরু থেকে শিখে আসে না, আস্তে আস্তে মানুষ শিখে সব কিছু। তো আপনি যদি ইচ্ছা থাকে, যদি পারেন, অবশ্যই আজ থেকে শুরু করে দেন, যতটুকুই পারেন আজ থেকে শুরু করে দেন। একটা সময় আপনার এই জায়গাতে ভালো একটা ইনকাম আসবে। আমিও প্রথম ভিডিও করতে ভয় পাইতাম, আমার অনেক ইচ্ছা ছিল যে আমি ফেসবুক থেকে কিছু একটা করব, এখান থেকে আমি আর্নিং করব। তো ইনশাল্লাহ এখন আমি সফল। তো আমিও প্রথম পারতাম না, আস্তে আস্তে করলাম আমি শিখছি। ক্যামেরার সামনে আমিও কথা বলতে পারতাম না, তো দশজনের দেখতে দেখতে আজকে এই পর্যায়ে চলে আসছি। সবার উদ্দেশ্যে একটাই কথা, যদি আপনারা এখান থেকে ইনকাম করতে চান এবং কি ভালো কিছু দেখতে চান তাহলে শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। অনেকেই আরেকটা প্রশ্ন বেশি বেশি করেন যে ভাই আপনি এডিট কিভাবে করেন? আমি এডিট করি ক্যাপকাট দা। তো এখানে এই অ্যাপসটা দিয়ে এডিট করলে অনেক সুন্দর হয়, অনেকটা ভালো হয়, ভিডিও দেখতে ভালো লাগে, কোয়ালিটি সম্পূর্ণ হয়। আর যখন আপনি ভিডিওগুলো করবেন হান্ড্রেড পারসেন্ট যাতে আপনার ভিডিওর ভয়েসটা অনেক সুন্দর হয় এবং কি আপনার ভিডিওর কোয়ালিটিটা অনেকটা যাতে ভালো হয়, মানুষ যাতে আপনাকে দেখে। এমন কোনো ভিডিও করবেন না যেগুলো মানুষ দেখতে চায় না। আপনার ভিডিও কন্টেন্টটা, টপিকটা হবে ভালো এবং কি মানুষের উদ্দেশ্যে এবং কি আরও দশজন দেখলে তাদের সাথে মিল খায়, এরকম টপিক নিয়ে কথা বলবেন। ইনশাল্লাহ আপনাদের পেজে ফলোয়ার্সও বাড়বে, বাট ওয়াচ টাইমও আসবে। তো সবার উদ্দেশ্যে আমার এটাই মেসেজ ছিল, যারা আমার অনেক মেসেজ করেন ইদানিং যে আমার ফেসবুক থেকে ইনকাম কত আর কীভাবে ভিডিও এডিট করব আর এই জায়গা থেকে কীভাবে সফল হব, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা ছিল। তো ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালোভাবে এডিট করেন, ইনশাল্লাহ এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।